Rabindranath ঠাকুরকে ঘিরে রহস্য, তাও আবার রূপলী পর্দায়। ভাবতে অবাক লাগলেও এমনই এক সাহস দেখালেন পরিচালক সায়ন্তন ঘোষাল। তার নতুন ছবি রবীন্দ্র কাব্য রহস্যতে রবি ঠাকুরের জীবনের অজানা কিছু রহস্যের উন্মোচনকে ঘিরে রহস্য রোমাঞ্চে ভরা এই ছবিতে নজর কাড়লেন ritwick chakraborty, srabanti chatterjee, Shantilal Mukherjee, ঋতব্রত মুখার্জি আরও অনেকে। সম্প্রতি হল ছবির প্রিমিয়ার, যেখানে নজর কাড়লেন কলাকুশলীরা। চলুন দেখে নিই সেই মুহূর্তের কিছু ঝলক।
অনেকদিন পর ছবিটা রিলিজ হচ্ছে, তো আসলে কিন্তু আজকে আমিও দেখব। কিন্তু হ্যাঁ, এটা গোয়েন্দা লেখক, তার থেকেও বড় কথা এখানে আরো বড় লেখক আছেন রবীন্দ্রনাথ, এবং রবীন্দ্রনাথ রহস্য, ইতিহাস, গল্প এমন করে যাতায়াত করেছে, এটা ভীষণ একটা অভিনব এক্সপিরিয়েন্স বলে আমার মনে হয়।
আজকে খুব ভালো রিপোর্ট পাচ্ছি, আমাদের অনেক সাংবাদিক বন্ধুরা দেখেছেন, তারা খুব ভালো রিভিউ দিচ্ছেন। এবার দর্শকদের পালা, যারা সব থেকে স্পেশাল তাদের জন্য আজকে রিলিজ হচ্ছে ছবিটা, অলরেডি হয়ে গেছে, তো তাদের ফিডব্যাক, তাদের রিয়াকশনটা আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমি নিজে একটু টেনশনেও আছি, কারণ অন্যরকম চরিত্র করেছি, আর সামনে দেবী চৌধুরানীও আসছে। এখন অনেক রকম ছবিতে নিজেকে এক্সপ্লোর করতে চাই, যাতে দর্শক শ্রাবন্তীকে একটু অন্যরকম ভাবেও দেখতে পায়।
ভীষণই এক্সাইটেড, কারণ আমি এই ছবিটার ট্রেলার বহুদিন আগে দেখেছিলাম, যখন আমরা ইনফ্যাক্ট সায়ন্তনদার সাথে শ্যুট করছিলাম লন্ডনে, এবং আমি প্রচন্ড এক্সাইটিং লেগেছিল যে রবীন্দ্রনাথকে এইভাবে একটা থ্রিলারে ফিরিয়ে আনা। এবং বলাই বাহুল্য যে আমি প্রিয়াংশুদার খুব বড় ফ্যান আর কি, মানে সে ছোটবেলায় বলিউডে ওনার ছবিগুলো দেখা এবং ওনাকে এইভাবে রবীন্দ্রনাথ হিসেবে পাওয়া, এটা একটা বড় পাওনা। তার সাথে ঋত্বিক দা, ঋতব্রত, শ্রাবন্তী, রাজনন্দিনী, এত ভালো ভালো অভিনেতারা একসাথে আছে। এবং সায়ন্তনদার উপর আমার মানে প্রচন্ড আস্থা যখন থ্রিলার ছবির কথা হয় আর কি। তো আমি প্রচন্ড এক্সাইটেড। এবার বাকিটা তো দর্শকরা দেখে বলবে।
খুবই এক্সাইটিং লাগছে, খুব চ্যালেঞ্জিংও। ছবিটা আমরা অনেকদিন আগেই শ্যুট করেছিলাম, বিভিন্ন কারণে এত দেরিতে রিলিজ করলো, তবে আমার মনে হয় যে এটাই সঠিক টাইম হয়তো। দেখা যাক এবার দর্শকের রিয়াকশন কি হয়। যারা ট্রেলারটা বানিয়েছেন বা আমাদের পুরো টিম, আমরা গল্পটাকে খুব মানে খুব একটা রিভিল কিছু করিনি। তোমরা এখন সিনেমা হলে গিয়ে দেখতে পাবে যে আসল গল্পটা কি এবং কি রহস্য লুকিয়ে আছে রবীন্দ্রনাথের আসল মানে লাইফ স্টোরির পেছনে।
রবীন্দ্র কাব্য রহস্য যেহেতু রবীন্দ্রনাথের একটা যোগাযোগ রয়েছে এই গল্পে, সেজন্য মানে স্বাভাবিকভাবেই সেটা আমার মনের খুব কাছের একটা ছবি। সায়ন্তন আমার ভীষণ প্রিয় একজন ডিরেক্টর, আমরা খুব ভালো করে শুট করেছিলাম। এবার ছবিটা কেমন লাগবে, কেমন হবে সেটা আজ দেখে বলতে পারবো, তারপর দর্শকদের যে রিয়াকশন সেগুলো নিয়েই আবার এগিয়ে যাবো।
খুবই ইন্টারেস্টিং, আমার শুনেই ব্যাপারটা এতটা ইন্টারেস্টিং লেগেছে, কারণ এরকম কখনো এরকম কনসেপ্টে আগে কাজ হয়েছে বলে আমার অন্তত জানা নেই। তো আর প্রচুর চেনা জানা লোকজন আছে ছবিটায়, আমি প্রচুর গল্প শুনেছি ওদের শুটিং এ, খুবই এক্সাইটেড দেখছি, হোপফুলি দর্শকের খুব ভালো লাগবে।
রবীন্দ্রনাথকে নিয়ে থ্রিলার না, রবীন্দ্রনাথের জীবনের কিছু ঘটনা নিয়ে, যে ঘটনাগুলো একটা সময় আমরা ওরা শোনেনি, আমরা ছোটবেলায় এই আলোচনা শুনেছিলাম, লোকজনের মুখে এরকম নানা রকম শোনা গেছিল, সেইগুলো নিয়ে আবার একটা ছবি, খুব তথ্যভিত্তিক ছবি, সেই আর কি।
সৌগতদা যা মানে লিখেছে, নিজের রিসার্চ, সম্পূর্ণ মৌলিক গল্প, এবং সৌগতদা সায়ন্তনদা সবসময় আমরা এর আগের ছবিগুলোতেও দেখেছি এবং সেগুলো সব রমরমিয়ে চলে। এখনো সৌগতদা সায়ন্তনদার কম্বিনেশনটা এমনিতে খুবই হিট। বাবা তো ওদের রেগুলার অ্যাক্টার আর কি, সব ছবিতেই প্রায় মাঝে মাঝেই দেখা যায়। তবে আমার খুবই ইন্টারেস্টিং লেগেছে কাজ করে এবং খুবই স্মার্ট একটা থ্রিলার। তো আমার মনে হয় যারা রবীন্দ্রনাথকে ভালোবাসেন, তাকে নিয়ে পড়াশোনা চর্চা করেন এবং থ্রিলার ভালোবাসেন, খুবই ভালো লাগে।
শুনে নিলেন কি বলছেন ছবির কলাকুশলীরা, সাথে দেখলেন ছবির প্রিমিয়ারের কিছু মুহূর্ত। রবীন্দ্র কাব্য রহস্য দেখতে আপনাদের চলে যেতে হবে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।